এবং পঞ্চায়েতের সদস্য, আমাদের খদামবাড়ি 1 নম্বর অঞ্চলের প্রধান এবং শাখা সংগঠনের সভাপতি থেকে
নন্দীগ্রাম 2 নম্বর ব্লকে তৃণমূলের সভা চলাকালীন বিশৃঙ্খলা। তৃণমূল কংগ্রেসের সভামঞ্চে তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়ের হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করল নন্দীগ্রামের 7 জন বিজেপি নেতৃত্ব সহ 50 জন কর্মী। আরও বেশ কিছু বিজেপি থেকে তৃণমূলে যোগদান করবে বলে জানায় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়। হঠাৎ তৃণমূল কংগ্রেসের সভা চলাকালীন তাল কাটল। তৃণমূলের নেতৃত্বের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। তাম্রলিপ্ত সাংগঠনিক জেলার তৃণমূলের জেলা সভাপতির মঞ্চে থাকাকালীন মঞ্চ ছেড়ে বেরিয়ে যান নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের প্রাক্তন সভাপতি, বর্তমানে তাম্রলিপ্ত সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক অরুণাভ ভূঁইয়া। উল্লেখ্য, আজ নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের কমিউনিটি হলে তৃণমূল কংগ্রেসের একটি সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় জেলার সভাধিপতি সহ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। হঠাৎ করে মঞ্চের নিচে থেকে কর্মীরা প্রাক্তন ব্লক সভাপতি অরুণাভ ভূঁইয়ার বিরুদ্ধে কুকথা বলে, আর অরুণাভ ভূঁইয়া সেই সময় সভা মঞ্চ ছেড়ে বেরিয়ে যান।
আমি বলবো, আমি দলের শৃঙ্খলাপরায়ণ কর্মী, আর কর্মীরা আমাদের সম্পদ। কর্মীরা স্বাভাবিক কারণে ভুল বুঝতে পারে, তারা যদি কোনো কিছু বলে থাকে সেটা আমার কাছে পাথেয়, তাদের সেটাকে আমাকে অনুসরণ করে দেখতে হবে। পরবর্তী পর্যায়ে কর্মীদেরকে সম্মান দিতে হবে। আমি নেতৃত্বের সঙ্গে কথা বলবো, কর্মী হিসাবে সবার সঙ্গে আমি নিশ্চয়ই বলবো যে কর্মীরা আমাদের সম্পদ, কর্মীরা না থাকলে আমরা এই জায়গায় আসতে পারতাম না। তো স্বাভাবিক কারণে সভাটা আমাদের হচ্ছে, দল সভাটা সভা সভাপতি এবং চেয়ারম্যানের উপস্থিতিতে যাতে শৃঙ্খলাপরায়ণভাবে সংগঠিত হয় সেটা আমার দেখার কাজ। এবং আমি এই যে কারণে আমার সভাপতি এবং চেয়ারম্যান আমার বস জেলার।
এটা দলের ইন্টারনাল সভা। আমরা তৃণমূল কংগ্রেসের যারা বুথ স্তরের কর্মী, যারা বুথ সভাপতি, তাদেরকে নিয়ে আমাদের রাজনৈতিক যে পর্যালোচনা, সামনে 21শে জুলাই এবং 27শে জুন আমাদের যে রথযাত্রা হবে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা অঞ্চলে রথযাত্রা করে, তাকে সামনে রেখে আমরা এই সভাটা করলাম। আর তার সঙ্গে সঙ্গে আমরা যাতে আগামী দিনে সাংগঠনিকভাবে শ্রীবৃদ্ধি করতে পারি তার জন্য আলোচনা সভা। এক সময় গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন, জাতীয়তাবাদী আন্দোলনে উদ্বুদ্ধ ছিলেন। পরবর্তীকালে তিনি মান অভিমান নিয়ে ভারতীয় জনতা পার্টিতে গেছিলেন, দলের কাছে আবেদন করেছিলেন। সেই আবেদন আমরা সম্মতি পেয়েছি এবং আমরা তাকে দলে স্বাগত জানিয়েছি। শুধু তাকে না, তার সঙ্গে আমাদের আরও ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব জয়েন করেছে। আগামী দিনে গোটা পূর্ব মেদিনীপুর জেলায় এরকম অনেক নেতৃত্ব আছেন যারা ভারতীয় জনতা পার্টি থেকে তাদের ভুল বুঝে তারা মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য তৃণমূল কংগ্রেসে আসবে।
আজকে আমরা প্রায় 7 থেকে 8 জনকে নেতৃত্বকে যোগদান করালাম এবং তাদের সঙ্গে আরও 50 জন কর্মী যোগদান করেছে। মধ্যে কিছু মতানৈক্য আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই মতানৈক্য থেকে সমস্যাটা হয়েছে। পরবর্তীকালে কর্মীরা আমাদের আবেদনে সাড়া দিয়ে তারা বসেছিল। আমরা অরুণাভবাবুর সঙ্গে ইনডোর আলোচনা করে সমস্যাটা মিটিয়ে আমরা একসঙ্গে আগামী দিন পথ চলব। কর্মীদের কিছু ক্ষেত্রে ক্ষোভ আছে, অভিমান আছে। তারা গণতান্ত্রিক দল, তারা প্রকাশ করার জন্য প্রকাশ করে ফেলে। তো তারা তাদের ক্ষোভ, দুঃখ, অভিমানটাকে প্রকাশ করে ফেলেছে। নন্দীগ্রাম টুয়ে আমাদের কিছু ভুল আছে, সেই ভুল থেকে যারা আমাদেরকে কিছু শিক্ষা নিতে হয়েছে এবং এটা অস্বীকার করার জায়গা নেই। আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে যারা একসময় 2021-এ ভারতীয় জনতা পার্টিকে ভোটদান করেছে, আজকে অনেকেই দল ছেড়ে চলে গেছে। তার মধ্যেও যদি কেউ আমাদের দলে থাকে, তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের ক্ষোভ, অভিমান, দুঃখ আমরা সবাই একসঙ্গে মিটিয়ে নেব, কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের পদে থেকে কেউ যদি ভাবে রাত্রেবেলা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগাযোগ রাখবো বা শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখবো বা তার লোকের সঙ্গে যোগাযোগ রাখবো, তারও বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস একত্রিত হবে।
চোর ডাকাতের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে ভালো লোকের রাজনীতি করার কোনো জায়গা নেই। তাই যত চোর ডাকাত ছাঁড়া ছেচ্চর বদমাশ আছে তারা দলে দলে এই তৃণমূলে যোগদান করছে আর এইসব বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে। যেখানটায় জেলা সভাপতির উপস্থিতিতে তার সম্পাদককে মিটিং হল ছেড়ে বেরিয়ে যেতে হয়, সেখানে কীরকম উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল এই তৃণমূল দল, সেটা তারই প্রমাণ রাখে। এবং আগামী দিন যত এগিয়ে আসবে এই প্রকট আরও বেশি হবে, বিশেষ করে নন্দীগ্রামে। কারণ নন্দীগ্রাম 2 নম্বর ব্লকে তৃণমূল বলে কিছু নেই, তৃণমূলের অস্তিত্ব বলে কিছু আছে বলে আমি মনেও করি না এবং আগামীতেও থাকবে না। এ যাবৎকাল 21 সালের পর থেকে যত নির্বাচনের সম্মুখীন হয়েছে বিজেপি 2 নম্বর ব্লকে, প্রত্যেকটাতে যা সাফল্য ছিল তার দ্বিগুণ সাফল্য এসছে। এবং আগামী
Smart News Bangla. Smart News Bangla.